এই যে আওয়ামী লীগের এত অধপতন কি লিগা, এই যে শেখ হাসিনা যে এইভাবে চোরের মতো পালাইলে এমনি এমনি না তো, সব একমাত্র আলেম উলামার বরদোয়ায়। শেখ হাসিনার কাজ আপনি কোন দিক দিয়ে খারাপ কইবেন? রাস্তাঘাট সব দিক দিয়ে ভালো করছে, রাস্তাঘাট করছে ঠিকই, আবার চোরার কারখানাও খুলে দিছে। আওয়ামী লীগের নেতাগুলা মেম্বার, সে এখন শিল্পপতি, একটা কমিশনার দেখা গেছে হে শিল্পপতি, বউ আর বউ এত পরিমাণ কামাইছে। আওয়ামী লীগ যদি আরো বিশ বছরের ভিতর নাও আসে, যেই ডলার সুইস ব্যাংকে তুইছে ওইটা খালি উড়াইবো আর বিদেশে বয়ে খাইবো। এ কাম করে দিছে শেখ হাসিনা। দেশ উন্নত করছে, আবার চোরে গা উন্নত করে দিছে। কিন্তু বেচারির এত অধপতন কেন জানেন? একমাত্র আলেম ওলামার বরদোয়া, ছোট ছোট বাচ্চাদের বরদোয়া, ছোট ছোট বাচ্চাদের চোখের পানি। এই যে ইলিয়াস আলী সাহেবকে আয়না ঘর নামক গজবি ঘরের মধ্যে রাইখা এদিক দিয়ে বেচারি ইলিয়াস উদ্দিন মোল্লা ইলি ইলিয়াস আলী সাহেবের সিলেটের হ্যার বউরে হ্যার ছোট্ট মায়ের ডাইকা বুকের মধ্যে নিয়ে শেখ হাসিনা মায়া কান্দাও কান্দে, আবার বেডারে মাছের খাবারও বানাই দিছে। কথা কন না কেন? এদিক দিয়ে হারে পতেঙ্গায় পাঠায় দিছে গাড়িতে চোখ বাইন্দে মাছের খাবারের জন্য, এদিক দিয়ে বউ আর সাওয়াল মেয়েটাকে বুকের মধ্যে নিয়ে মায়া কান্দা কান্দে। সে ভাবছিল এটা বুঝি আমার দুই কান্দের ফেরেস্তা হেরাও মনে হয় দেখে না। কথা কন না কেন? এই দুইজনে দেখে কি দেখে না? এই দুইজনে স্টপ করে দিলাম, উনি দেখে কি দেখে না? আস্তে কথা কইলে আপনার কপালে বাড়ি হইব মিয়া। এ উনি দেখে কি দেখে না? ওরে বাবা রে, শেখ হাসিনা মনে করছিল ইলিয়াস আলীর পতেঙ্গা পাঠাই দিছে মাছের খাবারের লেগে, এদিক দিয়ে তার সাওয়াল মায়ের বুকে নিয়ে আমি কান্তাছি, তার মানে আমি দুধে দেওয়া তুলসীর পাতা। ইলিয়াস আলীর ছোট মেয়েটার কান্না আমার আল্লাহর আরশে আজিম ভেদ করে ফেলেছে। ঠিক কথা কন না কেন? মামুনুল হকের চোখের পানি আল্লাহর আরশে আজিম ভেদ করে ফেলেছে। আলেম ওলামার চোখের পানি আল্লাহর কলিজা আঘাত করেছে। তা না হলে এত সুন্দর দেশ থুইয়া বিডি পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পালায়। মনে রাখতে হবে, আল্লাহ সবকিছু পছন্দ করে। মানুষের ভালোবাসায় যখন আঘাত লাগে তখন আল্লাহর কলিজা আঘাত লেগে যায়। তা আমার নবী এখন যতই দোয়া করবে চাচার পক্ষের কাম হইব না। কেন এই হাতটা তুলছে এমন একজনের গায়ে যে হাতটা কেউ যদি আমার নবীর গায়ে হাত তুলে ওই হাতটা আমার আল্লাহর গায়ে লেগে যায়। এই জন্য আমার আল্লাহ বলেন, যারা আলেমের গায়ে হাত দেয়, যারা আলেমরে গালি দেয়, আলেমরে কেনায়েতের নজরে দেখে, সেজন্য আমি আল্লাহরে খারাপ নজরে দেখে। ডাইরেক্ট কোরআন শরীফের কথা।